নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি কালো জামের জুস। এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম কালো জাম। এই জুন, জুলাই, আগস্ট মাস, এই তিন মাসে কালো জাম পাওয়া যায়। কালো জামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখুন। এবার এই দু দু মাথা যেটা আছে জামটার দুদিকটা একটু চাপ দিলেই হালকাভাবে এই দানাগুলো বেরিয়ে আসবে। এইভাবে সব দানাগুলোকে চাপ দিয়ে দিয়ে বার করে নিতে হবে। দেখুন, দানাটা বার করে শাঁসটা নিয়ে নেব আমি, আর দানাগুলোকে সাইড করে নেব। কালো জাম খাওয়া খুব ভালো, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা জানেন কালো জাম খেলে সুগার, ডায়াবেটিস কম থাকে। এখন ঘরে ঘরে সুগার, ডায়াবেটিস প্রত্যেকটা মানুষেরই ধরতে গেলে আছে। এই জন্য কালো জাম প্রত্যেকেরই খাওয়া খুব ভালো। কালো জাম খেলে সুগার কমে। কালো জামের দানাগুলো পাউডার করে রেখে সেই পাউডার যদি খাওয়া যায়, খুব তাড়াতাড়ি কালো জামের এই দানাগুলো সুগার কমাতে সাহায্য করে, কোলেস্ট্রল কমে। আর কালো জাম খেলে চোখের জ্যোতি বাড়ে, আর যাদের একটুতেই অ্যালার্জি হয় সেই অ্যালার্জিও কম থাকে। তাই কালো জাম খাওয়ার অবশ্যই প্রত্যেকে চেষ্টা করবেন। খুব বেশি মার্কেটে এগুলো পাওয়া যায় না, খুবই কম। এবার কালো জামগুলো আমার ভালোভাবে ফাটিয়ে দানাগুলোকে বার করে বেছে নিলাম। এবার নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে নিয়ে নেব কালো জামগুলোকে। দানা ছাড়া যে কালো জামগুলো আমি নিয়েছি সেগুলো এখানে নিয়ে নিতে হবে। দেখুন, নিয়ে নিয়েছি, একটাও দানা নেই, দানাগুলো সব বেছে নিয়েছি। এবার দিয়ে দেব ওয়ান টিস্পুন আমচুর পাউডার, দিয়ে দেবো ওয়ান টিস্পুনেরও কম বিট লবণ, দিয়ে দেবো এক প্যাকেট চাট মশলা, দিয়ে দেবো চিনি। আমি এখানে দু চামচ চিনি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আরও বেশি নিতে পারেন। এবার নিয়ে সব কিছু উপকরণগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। এবার একটা পাত্রে এটাকে নিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি এখানে পেস্টটা পুরো ঢেলে নিলাম। আর মিক্সি জারটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাও নিয়ে নেব। এটা ফ্রিজের ঠান্ডা জল। মিক্সি জারটা ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে একটু টক টক হবে, খেতে ভালো লাগবে, তাই দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো বড় চামচের দু চামচের মতন টক দই, একশো গ্রামের মতন টক দই। এবার ভালোভাবে টক দইটা এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা ফেটিয়ে নিয়েও টক দইটা দিতে পারেন, আমি ফেটালাম না। টক দইটা অল্প অল্প দানা থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগে, সেই জন্য এইভাবেই মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারে আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দিয়ে দিলাম এক বোতল ঠান্ডা জল। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে সার্ভিং গ্লাসে দিয়ে সুন্দর করে পরিবেশন করুন। তৈরি আমাদের কালো জামের জুস। এবার বাড়িতে তৈরি করে ফেলুন এইভাবে কালো জামের juice. Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।